হবে দুনিয়ার জীবনে আপনারা বঞ্চিত হবেন এবং আখিরাতে আপনারা জাহান্নামে যাবেন। তাই ইসলাম নিয়ে টালবাহানা করবেন না। ইসলামের কথা বলে ইসলামের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করে প্রতারণা করে নিজেদের জীবনে ক্ষতি ডেকে আনবেন না। তাই আমি আপনাদের বন্ধু হিসাবে আহ্বান করছি, সব বাদ দেন, ইসলামী সমাজে সামিল হন, শাহবাগের জনসমাবেশে আসেন, আমার বক্তব্য শুনেন, এখানে আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন কিসে দেশ এবং জাতির মানুষের কল্যাণ হবে, কেন জাতির জীবনে এই সমস্যাগুলি দিন দিন বৃদ্ধি পাচ্ছে, অশান্তির আগুন জ্বলছে, সে ব্যাপারে আমরা এখানে ইনশাআল্লাহ আপনাদের উদ্দেশ্যে, দেশবাসীর উদ্দেশ্যে, বিশ্ববাসীর উদ্দেশ্যে সুস্পষ্ট কথা বলবো, দলিল ভিত্তিক কথা বলবো, সকলের কল্যাণের কথা বলবো, জাতি ধর্ম নির্বিশেষে সকলের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে ইসলাম প্রতিষ্ঠার জন্য শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে, ইমানি দাওয়াতের মাধ্যমে, ইমান ইসলামের দাওয়াতের মাধ্যমে ইসলামী সমাজ গঠন আন্দোলনই একমাত্র ইসলাম প্রতিষ্ঠার পথ, আল্লাহ নির্দেশিত এবং রাসূল মুস্তাফার প্রদর্শিত পদ্ধতি, সে ব্যাপারে আলোচনা হবে ইনশাআল্লাহ।